আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি T.K AUTOS নতুন আরো একটি ভিডিওতে। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের এখানে দুটি বাইক রয়েছে, T V S Striker one twenty five C C বাইকটি এবং T V S Max one twenty five C C বাইকটি। সো দুইটা বাইকই কিন্তু অলমোস্ট প্রায় সেম, অলমোস্ট সেম একই বাইক, কিন্তু পার্থক্য থাকছে কিছু কিছু ছোট ছোট বিষয়গুলো নিয়ে। সো কি কি পার্থক্য থাকছে জানতে হলে দেখতে হবে আমাদের আজকে পুরো ভিডিওটি। এবং ভিডিও শুরু করার আগে আমরা আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে তিনশো ছিয়াত্তর বাই সাতাত্তর D I T road, Rampura T V centre ঠিক সাথে। এবং সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে T.K AUTOS কিন্তু খোলা থাকছে সপ্তাহে সাত দিনে। That's mean আপনি আপনার ডে অফের দিনও আপনি T.K AUTOS থেকে বাইক পারচেস করতে পারবেন। তো তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি দেরি না করে। সো প্রথমে যদি এই বাইকটির মধ্যে বড় একটি পার্থক্য খুঁজতে যাই, প্রথমে দেখবো হচ্ছে Striker one twenty five C C বাইকটিতে কিন্তু দেওয়া হয়েছে ফুয়েল ট্যাঙ্ক কাওয়েল, যেটা কিনা এই এক্সট্রা একটা কিট দেখা যাচ্ছে, বাট সেটা কিন্তু এই Max one twenty five C C বাইকটিতে নেই। এটা হচ্ছে সম্পূর্ণটা একটি ট্যাঙ্কি, but Striker one twenty five C C বাইকটিতে এই ট্যাঙ্ক কাউলটা ইউজ করা হয়েছে। সো এটার কিন্তু দুই পাশে দুইটা ট্যাঙ্ক কাউল রয়েছে, যার জন্য এই বাইকটা দূর থেকে দেখতে একটু গর্জিয়াস মনে হয়। বাট অপরদিকে কিন্তু আমরা Max one twenty five C C বাইকটি দেখতে পাচ্ছি সম্পূর্ণ সিম্পল একটা লুকসের মধ্যে এই বাইকটি দিয়েছে আমাদের নতুন করে। তারপর যদি চলে যাই আমরা এই বাইকটির হ্যান্ডেলের দিকে, দেখতে পাবো যে এই বাইকের হ্যান্ডেলটা একটু নিচু, যার ফলে আমরা বেশি কমফোর্ট ফিল করি। বাট STRYKER হ্যান্ডেলটা হচ্ছে একটু উঁচু বেশি। সো হ্যান্ডেলটা আমি আপনাদের অন the স্ক্রিনে প্রপারলি ভাবে দেখাই দিচ্ছি। এই দেখে নিন যে STRYKER ম্যাক্স বাইকটির হ্যান্ডেলটা একটু নিচু এবং STRYKER হ্যান্ডেলটা হচ্ছে একটু হাই বেশি, একটু হাই বেশি। সো আমরা ট্যাঙ্ক কাওয়েল হ্যান্ডেল দুটি পার্থক্য অলমোস্ট দেখে ফেলেছি। তারপর চলে যাব হচ্ছে আমরা এই সুইচগুলোর দিকে। Max one twenty five C C বাইকটিতেও এই সুইচটি ইউজ করেছে এবং Striker one twenty five C C বাইকটিতে এই সুইচটি ইউজ করেছে। তবে এখানে কিন্তু পার্থক্য আছে। Striker one twenty five C এই বাইকটিতে এই সুইচ দিয়ে কাজ করা হচ্ছে, চারটে ইন্ডিকেটর একসাথে জ্বলবে, মানে ইমার্জেন্সি মিন হয়, চারটে ইন্ডিকেটর একসাথে জ্বলবে এই লাল সুইচটি দিয়ে। বাট অপরদিকে এই ম্যাক্স ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে আমাদের সবথেকে বেশি মেন প্রয়োজনীয় যে সুইচ সেটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচ। আমরা কিন্তু এই Max one twenty five C C বাইকটি থেকে এই ইঞ্জিন কিল সুইচটি পেয়ে যাচ্ছি। সো দুইটা বাইকে কিন্তু এই সুইচ ইউজ করা হয়েছে, কিন্তু কাজ দুইটার ভিন্ন। এটা হচ্ছে ইঞ্জিন অন অফ সুইচ এবং এ পাশেরটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। সো STRYKER ছিল ইমার্জেন্সি এবং ম্যাক্সে দেওয়া হয়েছে ইঞ্জিন কিল সুইচ। তারপর চলে যাবো আমরা এই বাইক দুটির টেল ল্যাম্পের দিকে। ম্যাক্স ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে টেল ল্যাম্প ইউজ করা হয়েছে পিছনে রেড কালার, এবং Striker one twenty five C C বাইকটিতে use করা হয়েছে সম্পূর্ণ এলইডি টেল ল্যাম্প, এটা কিনা সাদা কালার আমরা দেখতে পাচ্ছি। সো এই বাইকটির টেল ল্যাম্পও কিন্তু চেঞ্জেস আছে।
তো অনেকগুলো পার্থক্য কিন্তু আমরা অলমোস্ট দেখায় ফেলেছি, হ্যান্ডেল, ট্যাঙ্কিট, তারপর হচ্ছে সুইচ, পিছনের টেল ল্যাম্প। এখন চলে যাব এই বাইক দুটোর মধ্যে সব থেকে বড় যে পরিবর্তন সেটার দিকে। সব থেকে বড় পরিবর্তন হচ্ছে এই বাইক দুটির টায়ার। হ্যাঁ ভিউয়ার্স, অন the স্ক্রিনে আপনি যে ম্যাক্স বাইকটি দেখতে পাচ্ছেন এর সামনের টায়ার সেকশনটি হচ্ছে আশি এক আশি সতেরো আশি নব্বই সতেরো সরি আশি নব্বই সতেরো হচ্ছে Max one twenty five C C বাইকটির সামনের টায়ার। বাট অপরদিকে আমরা দেখতে পাচ্ছি STRYKER one twenty five C C বাইকটিতে দুই পঁচাত্তর সতেরো সেকশনের টায়ার ইউজ করা হয়েছে। তবে STRYKER যে বাইকটিতে যে টায়ার ইউজ করেছে সেটা হচ্ছে সম্পূর্ণ টিভিএস এর নিজস্ব একটি টায়ার। আর এখানে Max one twenty five C C বাইকটিতে যে টায়ারটি ইউজ করেছে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটি ব্র্যান্ড। এখন কথা হচ্ছে এই ম্যাক্স ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে ইন্দোনেশিয়ান টায়ার কেন দিল? Max one twenty five C C বাইকটিতে Indonesian tyre দেওয়ার বড় যে রিজনটি সেটা হচ্ছে এই Max one twenty five C C বাইকটি কিন্তু সম্পূর্ণ ইন্দোনেশিয়ান একটি ভেরিয়েন্ট ভিউয়ার্স, সম্পূর্ণ ইন্দোনেশিয়ান একটি ভেরিয়েন্ট। এবং এটা শুধু আমাদের মুখের কথা না, এটা আপনি পেয়ে যাবেন রেজিস্ট্রেশন পেপারসের মধ্যে সহ। আমি বলে দিচ্ছি Max one twenty five C C বাইকটি কিন্তু সম্পূর্ণ ইন্দোনেশিয়াতে তৈরি হচ্ছে এবং STRYKER one twenty five C C বাইকটি কিন্তু তৈরি হয়েছে টোটালি ইন্ডিয়াতে। That's why হচ্ছে এটাতে ইন্ডিয়ান সব কিছু পাবেন এবং এই ম্যাক্স ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিটাতে পাবেন হচ্ছে টোটালি সব ইন্দোনেশিয়ান, এবং এই কারণে এটা টায়ারটাও আপনি পেয়ে যাচ্ছেন ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের একটি টায়ার। সো চলুন এর পিছনের টায়ার দিকে চলে যাই। এর পিছনেও কিন্তু টায়ার সাইজ ইন্দোনেশিয়ান দিয়েছে এবং স্ট্রাইকারও হচ্ছে টিভিএস এর নিজস্ব টায়ার দিয়েছে। তবে এখানে কোনো পরিবর্তন আসে না, তার কারণ হচ্ছে টায়ার প্যাটার্ন আলাদা, পিছনের টায়ারটির প্যাটার্ন আলাদা, তবে দুইটা কিন্তু same same size. STRYKER tyre size হচ্ছে নব্বই নব্বই সতেরো এবং অপরদিকে Max one twenty five C C বাইকটির টায়ার সাইজ হচ্ছে সেম নব্বই নব্বই সতেরো, তবে টায়ার প্যাটার্নটা চেঞ্জ। অনেকে বলবে যে এই টায়ার প্যাটার্নটা আগে থেকে আরো উন্নত মানের করে যাচ্ছে। হ্যাঁ, আমি আপনাদের সাথে অ্যাপ্রিসিয়েট করছি, এই টায়ার প্যাটার্নটা আগে থেকে আরো উন্নত মানের করেছে। সো চলুন ভিউয়ার্স, এবার এই বাইক দুটির মডেলের দিকে চলে আসা যাক। এই বাইক দুটির মডেল হচ্ছে Max one twenty five C C. এই নতুন গ্রাফিক্সের মডেলটি হচ্ছে সম্পূর্ণ দুই হাজার পঁচিশের মডেল, সম্পূর্ণ দুই হাজার পঁচিশের মডেল। এবং অপরদিকে যদি আমরা স্ট্রাইকারের দিকে চলে যাই, স্ট্রাইকারটি হচ্ছে সম্পূর্ণ দুই হাজার চব্বিশের মডেল ভিউয়ার্স। তো চব্বিশের মডেল কিভাবে বুঝবেন সেটা হচ্ছে এই বাইকটিতে ইউজ করা হচ্ছে একটি রিমোট কি এবং এটার সিটে রয়েছে আন্ডার ফোন চার্জিং সুবিধা, ইউএসবি চার্জিং সুবিধা। সো এই Max one twenty five C C বাইকটি কিন্তু দুটি কালার পেয়ে যাবেন আপনি আমাদের T.K AUTOS স্টকে। ম্যাক্সের হচ্ছে অন the স্ক্রিনে আপনারা ব্লু কালারটি দেখতে পাচ্ছেন এবং এই পাশেই থাকছে হচ্ছে সব থেকে ইউনিক এবং পপুলার একটি কালার, সেটা হচ্ছে গ্রিন কালার। তবে এই গ্রিন কালারটা খুবই ইউনিক এবং ডিফারেন্ট একটা কালার, যদি ফিজিক্যালি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই গ্রিন কালারটির মধ্যে আপনি এই এরকম একটা ডিফারেন্ট কালার দেখতে পারবেন।
এবং স্ট্রাইকারটাতে যদি চলে যায়, STRYKER one twenty five C C বাইকটিতে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালার পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে, এবং অন the স্ক্রিনে কিন্তু আপনারা ব্ল্যাক রেড কালারটিও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন এখানে অনেকের কোশ্চেন থাকতে পারে STRYKER বাইকটি তো সচরাচর কোথাও পাচ্ছি না। হ্যাঁ ভিউয়ার্স, STRYKER বাইকটি সচরাচর কোথাও পাবেন না। আপনার যদি STRYKER বাইকটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে রামপুরা T.K AUTOS-এ। এবং এখানে কিন্তু দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে আলহামদুলিল্লাহ। সো এবার চলে আসা যাক এই বাইকগুলোর প্রাইসের দিকে ভিউয়ার্স। এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো টাকা, T V S Max one twenty five C C. তবে স্ট্রাইকারটাও কিন্তু সে এখন পর্যন্ত আগের দামে রয়েছে মাত্র এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো টাকা। নাও সেম প্রাইসে সেম লুকসে প্রায় আপনার ডিসিশন যে আপনি কোন বাইকটি পারচেস করবেন T.K AUTOS থেকে। তবে T.K AUTOS আপনাকে দিবে সময়ের সব থেকে সেরা ডিল। যারা কিনা Max one twenty five C C বাইকটি পারচেস করতে চাচ্ছেন T.K AUTOS থেকে, তারা পেয়ে যাবেন এই বাইকটির সাথে একটি হেলমেট, একটি ডাস্ট কাভার, একটি টিভিএস টি শার্ট এবং একটি চাবি রিং। তবে এই ভিডিও এই গিফটগুলো শুধুমাত্র তারাই পাবেন যারা কিনা এই T.K AUTOS-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, এর ভিডিও দেখে আসবেন। সো আমি আবার গিফটগুলো বলে দিচ্ছি, একটি হেলমেট, একটি ডাস্ট কাভার, একটি টিভিএস টি শার্ট এবং একটি চাবি রিং শুধুমাত্র Max one twenty five C C বাইকটির সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই বাইকগুলোর প্রত্যেকটা সার্ভিস ওয়ারেন্টি কিন্তু সেম, দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং আটটা ফ্রি সার্ভিস থাকবে, যেটা কিনা অল ওভার সারা বাংলাদেশ সব শোরুম থেকে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। এই দুটি বাইকের মধ্যে কি কি পার্থক্য থাকছে চেষ্টা করেছি সম্পূর্ণ পার্থক্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আদারওয়াইজ এই বাইকগুলোর ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ same, not a single nut change আছে এই বাইকগুলোতে। এই বাইকগুলোতে আপনি ইঞ্জিনের কোনো পার্থক্য খুঁজে পাবেন না, জাস্ট আউটলুকিং এ কি কি পার্থক্য খুঁজে পাচ্ছেন আমি সেই জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, এবং ভিডিও শেষ করার আগে আমরা আমাদের লোকেশনটি আবারও বলে দিচ্ছি। আমাদের T.K AUTOS-এর লোকেশনটি হচ্ছে তিনশো ছিয়াত্তর বাই সাতাত্তর D I T road, Rampura T V centre ঠিক সাথে।